হ্যাঁ মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন ডিসটেন্সে তো এটার পড়াশুনো দ্বিতীয়বারের জার্নি রেগুলার তো নয়ই ডিসটেন্সে পড়াশোনা করছেন তাহলে এই দ্বিতীয়বার যে পড়াশোনা করলেন সেটা কত বছর বয়স থেকে এটা তেষট্টি বছর বয়স মানে আপনার এখন তেষট্টি বছর বয়স আর এই ডিসটেন্সে মানে পড়াশুনো ছেলে ছিলেন কবে রাস্ট লাস্ট রেগুলারলি পড়াশোনা শ্রেসলাম উনিশশো আটাত্তর আটাত্তর সালে কি কারণে ছেলে ও তখন ফ্লাড হয়ে গেল অসময়ে ফ্লাড হয়ে গেল ফ্লাডটা অনেকদিন স্থায়ী ছিল বন্যার জন্য বন্যাতে বই পুস্তক ভেঙে গেল বা ঘরবাড়ি বাড়ি ভেসে গেল সেই কারণে আচ্ছা কি কাজ করেন পেশায় আমি পেশায় কৃষি কাজ করি আচ্ছা তখন কি বাবা তো ছিলেন বাবা ছিলেন বাবা কি কাজ করতেন বাবা কি কৃষি কাজ কয় ভাই বোন আমরা তিন ভাই তিন বোন বোনদের সব বিয়ে দিয়েছেন বোনদের সব বিয়ে দিয়েছে আচ্ছা আপনি আমি বিয়ে করিনি অবিবাহিত হ্যাঁ আর কে কে আছেন এখন পরিবারে এখন পরিবারে একটা ভাই মারা গেছে এক ভাই আর আমি আর মা আছে বাবা মারা গেছে আচ্ছা তো এই পড়াশোনাটা করতেন কখন কখন সময় এই পড়াশোনা দিনের বেলায় বিশেষ সুযোগ পেতাম না ওই রাত নটার পর থেকে হয়তো তিন চার ঘন্টা যা পারলাম এই মাধ্যমিক কোথায় ভর্তি হয়েছিলেন ডিস্টেন্সে ডিস্টেন্সে মাধ্যমিক ভর্তি হয়েছিলাম মিনিস্টার শান্তিপুর মিনিস্টার স্কুলে আচ্ছা তারপরে উচ্চ মাধ্যমিক তারপরে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম

তো এখন ধরুন এই যে পড়াশোনা করে এবার কি করতে চাইছেন আপনি মাস্টার করার পরে কি করতে চাইছেন মাস্টার্স করার পর এখন পড়াশোনার মধ্যেই থাকতে চাই হুম আমার মানুষ নিয়ে সারিয়ে আছে যেভাবে বলবে সেভাবে আমি চলব শুনছিলাম আপনি নেট সেট দেওয়ার জন্য নাকি প্রস্তুত করছেন বা প্রস্তুত হবেন তো এখান তো চাকরি পাবেন না তাহলে কি নেট সেট দেওয়াটা কি কারণে চাকরি না পেলেও শিক্ষার শেষ নেই জানার শেষ নেই আ সেই কারণে মানে নিজে একজন শিক্ষক হয়ে উঠছেন নেট সেট পাস করলে এটা থেকে কি মনে হচ্ছে যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য হুম তো বাড়িতে এই যে পড়াশোনা করেন কোন টাইমে করেন ওটা হবে রাত্রিবেলা নটার পর থেকে 12টা একটা এখানে তো শুনলাম অনেক সাবজেক্ট আছে তার মধ্যে বাংলা কি প্রথম থেকে ছিলেন নাকি হ্যাঁ প্রথম থেকেই বাংলা বেজেছি কি কারণে কারণে বাংলা

এটা কোন ইনস্টিটিউট আর কি নাম এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আচ্ছা কোথায় কোথায় আছে স্যার এটা নেতাজি শান্তিপুর কলেজে আছে তেমনি আমরা মাসদিয়া কলেজ আছে পিসনা गवर्नमेंट কলেজ আছে চাকদা কলেজ আছে সারা রাজ্য ভরা হচ্ছে সারা রাজ্যব্যাপী ব্যাপী আছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি প্রায় 200 টি সেন্টার আছে আচ্ছা এখানে তাহলে কি কি করানো হয় এখানে মাস্টার ডিগ্রিতে প্রায় 9টা 8 9টা সাবজেক্টে পড়ানো হয় মাস্টার ডিগ্রি আচ্ছা

66% পেয়েছে কটা পেপারের চা এটা হচ্ছে চারটে পেপার পার্ট ওয়ান হচ্ছে চারটে পেপার হচ্ছে এটা এমনি রেগুলার যারা করেন

তো সেক্ষেত্রে হ্যাঁ আপনার নাম পরিচয় আমার নাম আছে অজয় কুমার ঘোষ শান্ত কলেজ নেতাজি সুভাষ ইউনিভার্সিটি স্টাডি সেন্টারে একজন স্টাফ